আসসালামু আলাইকুম। রমজানের শেষ শুক্রবারে আপনাদের সেবায় আমরা আছি, আপনাদের আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি বিশেষ বার্তা দেবার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিশেষ বার্তাটি হচ্ছে, আপনারা জানেন যে ঈদের বাকি আছে আর মাত্র 10 দিন। তো আমাদের অফিসের সর্বসম্মতিক্রমে আমাদের সম্মানিত গ্রাহক শুভানুধ্যায়ীদের বিশেষ অনুরোধের কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী শুক্রবার, অর্থাৎ আগামী শুক্রবার মেবি 25 অথবা 26 রমজান হবে। তো 25 অথবা 26 রমজান হবে শুক্রবার। এটা যেহেতু শেষ শুক্রবার, আমাদের ঢাকার মধ্যে অনেক কাস্টমার এবং বাইরেরও অনেক কাস্টমার, যেহেতু বাংলাদেশের সব ট্রান্সপোর্টই খোলা থাকবে, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আন্তরিকভাবে সবাই শুক্রবারে আপনাদের জন্য আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল খোলা থাকবে, নাকি? শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল শুক্রবারে আমরা আপনাদের জন্য খোলা রাখবো। আপনারা আগামী শুক্রবার আমাদের এখানে আমাদের যে দৈনন্দিন কার্যক্রম সেগুলো করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করতে পারবেন এবং পণ্য নিতেও পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা যেই যেই মাধ্যমগুলো খোলা থাকবে, অর্থাৎ বিকাশে টাকা পাঠাতে পারেন, নগদে টাকা পাঠাতে পারেন, বুথের থেকে যদি টাকা পাঠাতে চান পাঠাতে পারেন। এইভাবে টাকা পাঠিয়ে আপনারা পণ্য সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি অফিসে এসেও আপনারা নগদ টাকায় ভিজিট করতে পারেন।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।